অবিবাহিত ছেলেদের খুবই কমন একটি সমস্যা হলো স্বপ্নদোষ। এই স্বপ্নদোষ নিয়ে আমাদের সমাজে অসংখ্য মিথ প্রচলিত আছে। তো তার মধ্যে একটা হলো শুক্রাণু কমে যাওয়া। অর্থাৎ অনেকেই মনে করে যে অতিরিক্ত স্বপ্নদোষ হলে পুরুষের সব শুক্রাণু শেষ হয়ে যায়, ভবিষ্যতে তার বাবা হওয়ার সক্ষমতাও কমে যায়। কিন্তু এই ধারণাটা আসলে একদমই সঠিক নয়। স্বপ্নদোষের সাথে শুক্রাণু কমে যাওয়ার কোনো সম্পর্ক নেই। শুক্রাণু যে সব একবারই তৈরি হয়ে আছে, স্বপ্নদোষ হলে এটা কমতেই থাকবে কমতেই থাকবে, বিষয়টা কিন্তু আসলে মোটেও এরকম নয়। মানুষ যেমন রক্তদান করে, সেই রক্ত যেমন কিছুদিনের মধ্যেই শরীর নিজেই পুনর্গঠন করে নেয়, তো শুক্রাণু কিন্তু ঠিক সেরকম একবার বেরিয়ে গেলে এটা আবার নতুন করে তৈরি হয়ে যায়। তাই স্বপ্নদোষ হলে যে শুক্রাণু পার্মানেন্টলি কমে যায়, এই কথাটা কিন্তু মোটেও সঠিক নয়। শুক্রাণু স্বপ্নদোষের কারণে কখনো কমে না, এটা অন্যান্য বিভিন্ন কারণে কমে যেতে পারে। তো শুক্রাণু সংখ্যা ঠিক কী কী কারণে কমে যেতে পারে সে সম্পর্কে আমি অলরেডি কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি। তো তার মধ্যে একটা ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সে ভিডিওটা দেখে নিতে পারেন। আরেকটা কথা সবাই মাথায় রাখবেন, স্বপ্নদোষ পুরুষের একটা স্বাভাবিক প্রক্রিয়া। এটা একজন অবিবাহিত ছেলেদের প্রতি মাসে ছয় থেকে সাতবার হবেই, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে যদি এটা আপনার অতিরিক্ত পরিমাণে হয় এবং এটা যদি আপনার দৈনন্দিন লাইফে সমস্যা সৃষ্টি করে, তাহলে আপনি চাইলে একজন চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। এটা চিকিৎসা নিলে এটা নিয়ন্ত্রণে চলে আসবে আশা করা যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।